আসসালামু আলাইকুম। বর্তমানে কিন্তু ফেসবুকেতে নতুন নতুন পলিসি আসতেছে এবং নতুন নতুন আপডেট আসতেছে। সো বর্তমানে কিন্তু আমি আপনাদেরকে একটা আপডেট দেখাইতেছি ফেসবুকের, এবং সেটা বলতে পারেন ফেসবুকের নতুন একটা গাইডলাইন এবং হচ্ছে পলিসি। সো আমরা যখন এক্ষেত্রে নোটিফিকেশন বাড়াতে ক্লিক দেবো, দেন এখান থেকে দেখতে পাচ্তেছেন starting June 20 Facebook live videos older than 30 days will be delete. So everyone, এখান থেকে বলা হয়েছে 20 জুন থেকে 30 দিনের বেশি লাইভ করা অ্যাডগুলো ডিলিট করা হবে। মানে যে আপনার 30 দিনের বেশি পুরাতন যে লাইভ ভিডিওগুলো রয়েছে, যেগুলো আপনি লাইভ করেছেন ফেসবুক আইডি এবং পেজেতে, সেগুলো ডিলিট করা হবে। সো এই আপডেটটি কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। সো এটাতে আরও কিছু বিস্তারিত রয়েছে, ফুল বিস্তারিত যদি জানতে চান তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে। সিবরন ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। Welcome back. প্রথমে আমরা যে কাজটি করব, ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। সো এই যে আপডেটগুলো রয়েছে এগুলো আপনার সবার আগে পেতে হলে অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি যখনই আপডেট চাইবে তখনই আপনার কাজ হবে আপডেট করে নেওয়া। অনবরত কিন্তু ফেসবুকের এই নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। সো সর্বপ্রথম আমরা নোটিফিকেশন বারে আসলে এখান থেকে দেখতে পারবো আমাদেরকে 8 ঘন্টা আগে এই যে আপডেটটি রয়েছে সেটা দেওয়া হয়েছে, নোটিফিকেশনের মাধ্যমে জানা দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু ফেসবুক এটা কিন্তু তাদের অফিসিয়াল সাইটেও কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। সো আমরা যখনই এখান থেকে এটার উপর একটা ক্লিক দিয়ে নেব, দেন এখান থেকে আমরা লাইট সিলেক্ট করে দেই। লাইট যদি সিলেক্ট করে দেয় তাহলে কিন্তু তাদের যে গাইডলাইনগুলো রয়েছে সেগুলো দেখতে পারবো। দেন আমাদের কাজ কী হবে, এই যে নোটিফিকেশনটি রয়েছে এখানে একটা ক্লিক দেওয়া। দেন আমাদেরকে এই যে নোটিফিকেশন যেটা অফিসিয়াল অ্যাপসটিতে দিয়েছে সেটা কিন্তু এখানেও শো করবে। অ্যান্ড এটার কাজ হচ্ছে যে আপনার ওল্ড ভিডিওগুলো রয়েছে লাইভ ভিডিও, চাইলে সেগুলো কিন্তু আপনি আপনার যে ফোন রয়েছে স্টোরেজে সেভ করে রাখতে পারেন। সো কীভাবে কি করবেন দেখুন, প্রথমে আমরা নোটিফিকেশন উপরে একটা ক্লিক দিলাম, দেন তারপরে আমাদের সামনে এরকম একটা পপ আপ চলে আসলো। দেন এখান থেকে বলতেছে কি download your live videos to keep them. এখান থেকে নিচ দিকে আরও বলা রয়েছে starting June 19 your Facebook live videos older than 30 days will be deleted. Delete. If you want to keep your live videos you can do one of the following. মানে আপনি এখান থেকে চাইলে যে 19 জুনটা রয়েছে এর আগে ভর্তিতে আপনি আপনার 30 দিনের যে ওল্ড ভিডিওগুলো রয়েছে লাইভ ভিডিও সেগুলো চাইলে ডাউনলোড করে নিতে পারেন। অ্যান্ড সেটা নিচের দিকে গাইডলাইন দেওয়া রয়েছে, যে দুইটা এখানে বলা রয়েছে এগুলোর মাধ্যমে ডাউনলোড করতে পারেন। দেন এখান থেকে download your live videos all at once to your device, মানে আমাদের ফোনেতে আমরা সেভ করে রাখতে পারবো, ডাউনলোড করে রাখতে পারবো। দেন এখান থেকে লার্ন মোরতে ক্লিক দিয়ে কিন্তু আমরা অল ডিটেলস পড়ে নিতে পারি, বাট অত কিছু লাগবে না। আমাদের যদি লাইভ ভিডিওগুলো ডাউনলোড করা উচিত হয়ে থাকে, মনে হয়ে থাকে বা আমাদের প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা ডাউনলোড করে নেবো। তার জন্য এখান থেকে ডাউনলোড লাইভ ভিডিওস এখানে একটা ক্লিক দেবো। এখানে ক্লিক দিলে কিন্তু আপনাকে যেভাবে ডাউনলোড করতে হবে সেই পদ্ধতি কিন্তু দেখাই দিতেছি। সো একটু আপনি কষ্ট করে ফুল ভিডিওটি দেখুন। আচ্ছা, এখানে আমার নেট প্রবলেম, এর জন্য কিন্তু আমার এখানে হচ্ছে না। মেবি আপনার যখন নেট স্পিড ভালো থাকবে তাহলে এখান থেকে কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর এখান থেকে চাইলে ওয়েব ব্রাউজার আসবে, সেখানেও ডাউনলোড করে রাখতে পারেন। অ্যান্ড সেটা হচ্ছে আরেকটা আছে, সেটা জিপ ফাইল আকারে কিন্তু আপনার যে ফোনটা রয়েছে ডিভাইসে সেভ করে রাখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন। আর হচ্ছে ওয়েব ব্রাউজারে সেভ করে রাখতে পারেন। আর আপনার পেজ যতদিন থাকবে অ্যান্ড সে ততদিন কিন্তু এই লাইভ ভিডিওগুলো আপনার কাছে থাকবে। অ্যান্ড এটার বিস্তারিত কিন্তু এখানে ভালো করে বলে দেওয়া রয়েছে। অ্যান্ড আপনি যদি লার্ন মোতে ক্লিক দেন অল বিস্তারিত পেয়ে যাবেন কেন তারা সিদ্ধান্ত নিল এটা। দেন এটা কিন্তু অনেকেরই আবার এটাও চান যে আমাদের লাইভ ভিডিও প্রয়োজনীয় হয় না, লাইভ ভিডিও, সো ওগুলো ডাউনলোড করে নেওয়ার কোনো মানে হয় না, ওগুলো গেলে যাই অনেকে ভাবেন। সো এটা আমার ক্ষেত্রে আমি এটাই ভাবি যে আমার ভিডিওতে কোনো লাইভ ভিডিওই নেই আমার পেজেতে। দেন তারপরও ফেসবুক নোটিফিকেশন দিয়ে আপডেটটা জানাই দিতেছে সবাইকে। দেন এই আপডেটের মানে হচ্ছে এটাই যে আপনি যদি লাইভ ভিডিওগুলো ডাউনলোড করতে চান সেতে করতে পারেন, কারণ 30 দিনের আগে যেগুলো 30 দিনের আগে পুরনো অধিক যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ফেসবুক চিরতরে ডিলিট করে দেবে। অ্যান্ড সেটা ফেসবুক লাইভগুলো আপনার হচ্ছে পেজেতে রাখবেন বা প্রোফাইলে রাখবে না। তা হচ্ছে আপনার যে 20 জুন থেকে এ কার্যকর শুরু হবে। সো এর আগে চাইলে 19 জুনের আগে কিন্তু আপনি এই ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারেন, সেটাই বলতেছে ফেসবুক এখান থেকে। সো এই আপডেটটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক করবেন অবশ্যই, আর ভিডিওটি আপনি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।